কিভাবে?
না, ও আপনি তো নিজেই বললেন যে এক্সপেরিয়েন্সটা নাই, তারা হঠাৎ করেই এসে কাজ করছে। এখন আসলে মাধ্যম চেঞ্জ হয়ে গেছে, প্রকাশ ভঙ্গি চেঞ্জ হয়ে গেছে এবং দর্শক দর্শকের আসলে রুচিও পরিবর্তন হয়ে গেছে আমি বলবো। আর সেই কারণে এখন নানা রকম কাজ হচ্ছে, ইউটিউবে কাজ হচ্ছে, টিকটকে কাজ হচ্ছে, নিজস্ব নিজেরা নিজেরা প্ল্যাটফর্ম বানিয়ে নিজেরা নিজেরাই অভিনয় করছে। তো আমাদের সময় তো আসলে এই এই সুযোগ বলবো বা যেটাই বলি না কেন, এটা ছিল না। আমরা আসলে অনেক কষ্ট করে আসলে থিয়েটার করে, তারপর লেখাপড়া করে এই সাবজেক্টে, তারপরে আসলে এত দূর পথ পাড়ি দিয়ে কিন্তু এখানে আসতে হয়েছে। সেই জায়গা থেকে আমি বলবো যে যারা এখন কাজ করছে ডেফিনেটলি তাদের হয়তো কোনো না কোনো জায়গায় হয়তো মেধা আছে, না হলে দর্শক দেখছে কেন? অবশ্যই মেধা আছে, কিন্তু সেটা দেখাটা আসলে কতটুকু, কতদিন পর্যন্ত দেখবে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি আসলে কতদিন পর্যন্ত এই ইন্ডাস্ট্রিতে থাকবেন সেটা হচ্ছে আপনার মেধা এবং মননের উপর নির্ভর করছে।
আপু, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, সামনে ঈদ, ঈদ উপলক্ষে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে কি বলবো, ঈদ সবাইকে ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ ঈদ আপনার সবার, আপনাদের সবার জীবনে অনেক আনন্দ বয়ে আনুক এবং আপনারা পরিবার পরিজন নিয়ে খুব সুন্দর করে ঈদ কাটান, এটুকুই। Thank you.